আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, বাট আমরা জানি না যে চতুর্ভুজ বা আমরা যদি পঞ্চভুজ বা ষষ্ঠভুজ যদি থাকে এগুলোর ভিতরের যে বা ইন্টারনাল অ্যাঙ্গেলগুলো সামেশন কত। এখন এটা বের করার খুব সহজ পদ্ধতি আছে। আমরা এটা প্রুফ করেছি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই চতুর্ভুজকে মাঝখান দিয়ে যদি আমরা কর্ণ আঁকি বা ডায়াগোনাল আঁকি তাহলে কিন্তু দুইটা ত্রিভুজ হয়ে যায়, ওয়ান আর টু। তার মানে এখানে এখন two into one eighty degree কোণ আছে। সিমিলার যদি একটা পঞ্চভুজ বা পেন্টাগন থাকে একে তিনটি ত্রিভুজে ভাগ করা যায়, তার মানে এখানে থ্রি ইন্টু ওয়ান এইট্টি আছে। একে চারটি ভাগে ভাগ করা যায়, তার মানে এখানে four into one eighty degree angle আছে। এখন দেখা যায় যে আমাদের যখন হ্যান্ড আর ট্রায়াঙ্গেল, আমি যখন হ্যান্ড তিনটি ছিল ট্রায়াঙ্গেল একটি ছিল, যখন হ্যান্ড চারটি ট্রায়াঙ্গেল দুটি, হ্যান্ড পাঁচটি ট্রায়াঙ্গেল তিনটি, এবং যখন ছয়টি হ্যান্ড থাকে ট্রায়াঙ্গেল থাকে চারটি। তার মানে আমাদের হ্যান্ড যদি এন থাকে ট্রায়াঙ্গেল হবে এন মাইনাস টুটি, আর প্রতিটি ট্রায়াঙ্গেলে যেহেতু একশো আশি ডিগ্রি কোণ থাকে তাহলে এটি হলো আমাদের ফর্মুলা যে কোনো ধরনের পলিগনের ইন্টারনাল অ্যাঙ্গেলগুলো সামেশন বের করা, যেখানে এন হলো number of hands, so n minus two n minus two into one eighty.